বাসায় থেকে আইলাম, পোলাটা খালি কই খেতে আবার নিগা, পোলাটা তো একদিনও খেতে হয় না, যে একটু খেতটা দেখে আহি। পোলাটা তো এবার তুই আইলো না, দেখি কি করন যায়। আটা ফিরা চলা কষ্ট হয়ে যায় আমার। পোলাটারে তো আজকে আনার নাকবই খেতে। ক্ষেতের অবস্থা তো দেখা যায় ভালা না, পোলাটা তো আইলো না। দেখি একটা ফোন দি। হ্যালো, তুই কোন সজীব বাবা? এই তোর না বললাম খেতে আসে, আমার তো শরীরটা খুব খারাপ। কি তুই যদি আজকে খেতে না হস, শরীরের বাচ্চা খালি বাজ্যায় উঠিস, তোর খবর খারাপ আছে আজকে। যা তুই খালি আজকে বাড়ি মিহি, আমি যে বাড়ি মিহি গেতাছি। আর তো দেখি, হাই হাই, ফলের অবস্থা শেষ, এ তো রইদে পুইরা গেল গা। এই এগুলো তো খের দেওয়া লাগবে আজকে, এই ফল এগুলো আজকে খের না দিলে তো থাকবো না, এগুলো খের দেওয়া লাগবে। দেখি খের পাওয়া যায় কোনো। এগুলো ফলের অবস্থা তো খুব খারাপ অবস্থা। দেখো পোলাটারে কইছিলাম আইতে, পোলাটা আইলো না। কি করবার মন ধরে শহরের বাচ্চারে পাইলে যা খালি আজকে বাড়ি মিহি। রে আনারসের দাও অবস্থাটা দাও, এই একটা আনারসের সাইজ। শহরের বাচ্চারে কইছি আনারসটা দেখবার, খেতটা দেখবার নিকে, এখন তুই আইলো না। হ্যাঁ যাই দি বাইর যাই দি আসলে।
लेकिन एक सेकंड।
আব্বা কই যাও তুমি?
তুই এতক্ষণ কই? তোর না কইছি খেতে আবার লিগা,
হ
তুই এতক্ষণ তাহলে কই ভালোভাবে ক।
হ বন্ধু না খেলা বার গেছিলাম।
কি তুই খেলাবার গেছিলি? তুই কি মনে করছস? হ্যাঁ খেলাবার গেছস না কোনো গেছস? তোর বন্ধু বান্ধব তোর ফোন দিয়া কয় ইডা উইডা হিডা সিডা, তুই খেলাবার গেছস? হ্যাঁ এত তেজ দেয় কথা কস কে? খাস কোনো খাও না কোন দিকা?
না কামার আমি করা হম না, তুমি কামলা দিয়া করাও গা।
হ যাবি তো সুত মানির হুলা, এটা কি তুই কামাই সুদায় হস? কাম সুদায় দেখ গা, যে কয়টা কামলা তুমি ওই কয়টা তোরে খিলাম, সমস্যা কি? হ্যাঁ এই বালাই বালাই করতেছিস, খের দে নাহলে বাইতে জায়গা নাই।
ও গেলাম গা, তুমি কামলা কুমলা দিয়া করাও গা, আমার তো ঠেয়া না।
হুমুন্দি কয় গিরা।
হ যা যা, সুত মানির হুলা, আজকে তোর বাইতে জায়গা নাই, তুই খালি যা। আজকে খালি যদি আনা আসে খের না দেওয়া হইছে, তোর আর বাইতে জায়গা নাই, যা খালি। এই যে আমিও গেতাছি বাড়ি মেহি।
আল্লাহ ভাই যেমনে কইলো তাড়াতাড়ি করে কাম করে গিয়া, নয় কল আমরা মারবো। চালু করে কামটা করি, নয়তো মারবো। তাড়াতাড়ি কামটা করেছি। হ্যাঁ ফল গুনা পুরো একবারে গায়েব হয়ে গেল গা। হ্যাঁ কপাল না বালা আছে আমার মারে না।
পুলা হান্ডিটা তো দেখি না। এই তোরা কই রে? আগর বাগান আই এখন আমার সাথে মিট করবি। আজকে তো দান দাও করি নাই, পকেটে তো টিয়াও নাই, চা পান খাবার গেল তো দুই সেট টিয়া নাগে, ভাই চাইলে তো শরম করে। যাই দান্দাটা কই দিয়ে আজকে।
সবাই টিকটক বানায়, আমি টিকটক বানাই ভাইরাল না। আমার ভিডিও কি মানুষের পছন্দ হয় না?
কইতে আমার শরম লাগে।
হ আব্বা তো আমার বালা নিগাই কয় কাম কাজ করলে তো সম্পদ তো আমারই থাকবো, গ্রামে থাকি আঙ্গুর কি যেও বাপ।
তুমি একটা আমি এখনো কিছু খাইয়া ফেলেছি। পৃথিবী বইরা জায়গা আমি বলি না তা। এ রে মেশিন মেশিন বাইরে করছে এখন কারে আমি একটু আটকামু, মানুষ পাইতেছি না। I I এ তুই কে রে?
চাচা কি কয়
তোতে কি কি আছে সব দে, আমি তো আরে চিনি না, তুই কি আমার চিনস? হ্যাঁ
কাকা? একটা টেয়াও নাই ভাই।
খারাপ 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 রে, তোর কাছে বিড়ি মেস পাওয়া যায়, তুই কি খাস নাকি রে?
এ ভাই একটু একটু খাই,
এ তুই না বলে নি না। এ কি কি আছে সব বাইকার নইলে একবার বাইকার বাইকার।
আমার তার কিছুই নাই।
এই খারাপ, এই ঘুর, এই ঘুর,
আমি আমি কলে এলাকার বলা বুঝছেন, যা করতা শুন দেখা নেমু।
এই আচ্ছা। এ তোর কি কি আছে সব বাইকে দে, নইলে কিন্তু গুলি মেরে খুলি উড়াই দিব। হ্যাঁ গো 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 বাইক আস না কেন তুই? তাতে বাইক।
আমার তো কিছুই নাই, আমার কিছুই নাই।
আরে বাইক,
দেখুন আনে সার্চ করে দেখুন, সার্চ করে দেখুন।
আরে ফোন টোন যা।
আমি দেখে নেবো, আমি একদিন দেখে নেবো।
আরে তুই দেখিস যাই দে বেসলে কয়টি হবো, ওয়েস কি তো ঘুরে গেছে। আই তোর সাতটা হুদ্দা দে, এটা আমি বিকট সমিতিতে বেচে আমি। আরে আরে যা তুই পরে দেখিস, তুই পরে দেখিস সাতটা দে।
আন্নের কল ভাই আমি দেখে নেবো, আন্নের কল ভাই আমি দেখে নেবো। এক এক কার্ড দেখে নেবো গোল। আচ্ছা দেখে এক কার্ড দেখে দে না, আমি কোন এলাকার ভাই আমার না দেখে নেবো।
আরে তুই দেখ এই অম্মি গুড়া অম্মি এই এই দে দে বিড়ি ম্যাচটি তো নইছি, ম্যাচটি তো নইছে।
একবারে দেখ কেন একবারে।
একটা ধরাই দেখি কিরম লাগে। না খাইতাম মা, বেচালাম বেচা উইস্কি কিনে তাই। এ ভাই কিনবেন নি? এ ভাই কিনবেন নি? এ ভাই উইস্কি আছে ভাই, উইস্কি বিড়ি মিস এই সাইডে।
টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাড়াতাড়ি বানাই লাই, মিলিয়ন মিলিয়ন ভিউ।
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে সই গো।
এই তুই কি করস?
ভিডিও বানাইতেছি ভাই।
আরে মল এ মল এ মোবাইল এই এই শালা
ভাইটা হইলো মোবাইলটা নিবি না, টিকটকটা সারবার দে। আমার আইডি সম্পর্কে ধারণা আছে, একশো ভিউ একশো।
এ মোবাইল নেছি ঠিক আমি করে শুনি। এই যা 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 যা
ভাই পরে কিন্তু দেই গেল ভাই।
আচ্ছা দেই যাইস, তোর না গেলে আরেকটা দেখে নিছে পরে। ও বুঝছি তুই বেলায় বেলায় যাবি না। হ্যাঁ ওই যাবি নাকি? উড়ে দিমু।
আমার রে আবার নিগা কইয়া নিজে এখন পলাই রইছে। কই যাও দেখি, পাইতাছি না তো।
মাল খাইছি স্বপ্নে। এ এ এ কে কে বন্ধু নেই। এ বন্ধু রে, তোরে ফোন দিছি আমি কোন দে অবস্থা বন্ধু, তোর নাকি মাল আছে বন্ধু। দ খাইয়ালা বন্ধু, খাইয়ালা, আমি অনেক খাইছি। দেখ পিয়াটা আমার বুঝ হয়ে গেছে বন্ধু। বন্ধু আজকে ভালো দান্দ হইছে, দান্দ হইছে। তুই তো খেয়া রাখ, আজকে দান্দা করছি মেলা।
দান্দা মান্দা আলাপ বাদ দে, দান্দা আমানের করিস না।
দেখ গুনা দান্দা মিয়াল কে কইরা লাইছি। এই যে দেখি দেখি পপেলা
এটা দিয়ে কি হবো? এটা দিয়ে কি তুই খাট মুসমি নাকি?
না, এটা ফকির সব সব কাছে দিয়েছে।
এটা আর কয়টা বেচা হবি?
এই যে দেখ বন্ধু, একটা মোবাইল আছে।
ভাগ্যিস তোরে আমি খেলনা পিস্তল কিনে দিছিলাম, তুই যে বোকা, আমি তো ভাবিও নাই তুই এই কাজ করবি।
এ মাল খাইয়া মাতলামি করো না।
এটা কোনো কথা, তুই হাসা আছে খেয়ে লাইলি।